ট্রেনটা মনে হচ্ছিল কোনোভাবেই ভাবেই পাবো না আজ তাও ছুটতে শুরু করলাম এই ট্রেনটা মিস হলে আবার এক ঘন্টা পরে ট্রেন যাব শহরে অনেকটা সময় লেগে যাবে হাঁপাতে হাঁপাতে একটা সিটে কোনো মতে বসতেই পাশ থেকে কে যেন জলের বোতল এগিয়ে দিয়ে বলল জলটা খাও সত্যি তেষ্টা পেয়েছিল বেজায় ঢক ঢক করে খানিকটা জল খাবার পর পাশের মানুষটার দিকে চোখ গেল তাকাতেই বোতলে ধরা আমার হাতটা থরথর করে কাঁপতে লাগলো রুমালদের সদ্য মোছা কপালে আবারও দেখা গেল ঘামের বিন্দু আমি অস্ফুটে বলে উঠলাম সুচিত্রা তুই এতদিন পর মনে হচ্ছিল চিৎকার করে বলি কোথায় হারিয়ে গেছিলি আমাকে একা করে কেন এত কষ্ট দিলি আমায় কিন্তু কিছুই বলতে পারলাম না তখন ট্রেনের কামরা এখন বেশ ফাঁকা দু চারজন লোক ছড়িয়ে ছিটিয়ে বসে আছে মাত্র আমরা দুজনেই চুপ করে বসে আছি কেউ কারো দিকে দেখছি না অব্দি অথচ তাকে দেখার জন্য এত বছর ছটপট করেছি সুচিত্রা বলল পুজো দিতে গেছিলে চমকে উঠলাম আমি নিজেকে সামলে নিয়ে বললাম প্রতি আসি সুচিত্রার বাবার চাকরি সেই চাকরি সূত্রেই তার আমাদের গ্রামে আসা সুচিত্রাদের বাড়িতে আমার কাকা কাজ করত তখন আমি বাপ মাহারাজ ছেলে কাকার কাছেই মানুষ তাই সুচিত্রাদের বাড়িতে আমার যাতায়াত ছিল কাকার সাথে এদিকে আমি শান্ত মেধাবী ছাত্র সুচিত্রা আমার থেকে অনেক সময় পড়া বুঝতে চাইতো সুচিত্রা যখন ক্লাস এইট আমার টেন কি জানি কেমন একটা টান জন্মেছিল মেয়েটার জন্য বন্ধুরা বলতো এটা প্রেম আবার কেউ বলতো ভালোবাসা আমি তখন ঠিক মানতে পারতাম না তাও আমি যখন ঝিলের ধারে ছিপ নিয়ে মাছ ধরতাম সুচিত্রা বসে থাকতো আমার পাশে ফাতনা ডুবে যেত আমার হুশ হতো না আমি শুধু ওকেই দেখতাম ও তাকিয়ে থাকতো ঝিলের সাপলা ফুলগুলোর দিকে আমি এক লাফে জলে নেমে এক মুঠো সাপলা ফুল তুলে যখন ওর হাতে দিতাম ওর খুশি দেখে নিজেকে হিরো মনে হতো দু চার টাকা জমিয়ে কখনও সুচিত্রার জন্য কিনে ফেলতাম কামরাঙা বা চালতার আচার এগুলো খেতে ও খুব ভালোবাসত আমি সবার সাথে কম কথা বললেও সুচিত্রার সাথে কথা বলতে গেলে অনেক কিছু বলে ফেলতাম যে কোচিং সেন্টারে আমরা পড়তাম আমাদের পাশেই ক্লাস হতো ওদের স্যারদের পড়ানোর সময়টুকু ছাড়া বাকি সময়টা আমার চোখ খুঁজে বেড়াতো ওকে একদিন ওকে না দেখলে কেমন অস্থির লাগতো মনটা সাইকেল নিয়ে বারবার চক্কর দিতাম ওদের বাড়ির সামনে মনে হতো যদি একবার ওর মুখটা দেখতে পাই আর কিছু চাই না আমার দিন এগোলো সুচিত্রার সাথে বন্ধুত্ব বাড়লো এখন সুচিত্রাও ভালো কিছু টিফিন আনলে পাঠিয়ে দিত আমার জন্য বন্ধুদের হাত দিয়ে কাকার সাথে ওদের বাড়ি বাগান পরিষ্কারের কাজে গেলে আমি মুগ্ধ হয়ে দেখতাম খালি পায়ে সারা বাগান ছুটে বেড়াচ্ছে সুচিত্রা পাখির ডাক আর ওর পায়ে নুপুরের শব্দ সে এক মায়াময় পরিবেশ পাশের গোলাপি মাধবীলতার মতো রোদে চকচক করছে ওর ফর্সা গাল দুটো ওই কাজল পরা চোখ দুটোই যেন কি আকর্ষণ কাকা তাড়া দেয় জলদি হাত চালা বেলা পড়ে এলো আমি দ্রুত কোদালের কোপ চালাতে শুরু করি সন্ধ্যায় বাড়ি ফিরলে শুধু বারবার সুচিত্রার মুখটা মনে পড়ে এরপর চলতে থাকলো চিঠি দেওয়া নেওয়া একে অপরের কাছে আমরা মাঝে মাঝেই দেখা করতাম বন্ধুত্ব থেকে প্রেমে গড়ালো সম্পর্কটা খুব মনে পড়ে রেজাল্ট খারাপ হওয়ায় পোড়ো বাড়ির পিছনে বসে অঝরে কাঁদছিল সুচিত্রা আমি ওকে জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে বলেছিলাম ভয় নেই আমি পড়াবো তোকে ভালো রেজাল্ট তোকে করতেই হবে ও তখন লজ্জা পেয়ে মুখ লুকিয়েছিল আমার বুকে সেই মুহূর্তটা যে কি পরম শান্তির তা ভাবতেই ভালো লাগে বড় হওয়ার সাথে সাথে ওর বাড়ি থেকে আমার সাথে মেশা নিয়ে বিধিনিষেধ তৈরি হলো দেখা বন্ধ হলো চিঠির মাধ্যমে চলতে থাকলো আমাদের কথা তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আমি শহরের কলেজে ভর্তি হলাম সুচিত্রাকে বললাম আমাকে প্রতিষ্ঠিত হতে হবে তবেই একসাথে থাকতে পারবো আমরা ও অনেক কেঁদেছিল সেবার আমাকে ছাড়তেই চাইছিল না আমি বলেছিলাম পাগলি কোথাকার কদিন পর আমি তো বাড়িতে আসবো যাওয়ার আগে ওদের বাড়ির সামনে গেছিলাম ব্যাগে করে এনেছিলাম একগুচ্ছ লাল গোলাপ জানতাম ওর ফুল খুব পছন্দ কিন্তু অবাক হয়ে দেখেছিলাম ওদের সে বাড়ির গেটে তালা দেওয়া বাগানটাও আগাছায় ভরা শুনলাম ওর বাবার আবার বদলি হয়েছে পাগলের মতো কাঁদতে থাকলাম আমি মনে হচ্ছিল জীবনের সব কিছু হারিয়ে ফেলেছি আমি তারপর অনেক চেষ্টা করেছি সুচিত্রাকে খোঁজার কিন্তু কোনো সন্ধান পাইনি এর মধ্যে কেটে গেছে অনেকগুলো বছর এখন আমি শহরের একটা কলেজে পড়াই কাকা কাকিমা আমার সাথেই থাকে তবে একটা নির্দিষ্ট দিনে ছুটে যাই গ্রামে গ্রামের একটা মন্দিরে সুচিত্রার জন্মদিনে পুজো দিয়ে চলেছি সেই ছোটবেলা থেকেই আজও সেরম একটা দিন ছিল হঠাৎ বেজে উঠলো সুচিত্রার ফোন সুচিত্রা বলল হ্যাঁ সোনা চলে আসবো তোমার জন্য চিপস আনবো অবশ্যই আমি বললাম তোর মেয়ে বুঝি সুচিত্রা বলল হ্যাঁ চার বছরের বয়স খুব ছটপটে তা তোমার ছেলে না মেয়ে বললাম ছেলে বয়স কত দু বছর বললাম তুই ভালো আছিস সুচিত্রা সুচিত্রা জানালা দিয়ে বাইরে তাকালো বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গেছে ফুলে ভরা কৃষ্ণচূড়া গাছটা থেকে টপ টপ করে জল পড়ছে মনে পড়লো এটা তো বসন্ত ট্রেনের হর্ন বেজে উঠল স্টেশন ছেড়ে ট্রেনটা অন্ধকারে ঝাঁপছিল বেশি শীত শীত লাগছে দেখলাম জানলার ধাত দিয়ে জল বেয়ে ভিজিয়ে দিচ্ছে সুচিত্রা শাড়ির আঁচল বলল খারাপ নেই তোমার মতো আমার ছেলে মানুষই দেখে আমার বর পাগলি একটা বলে হাসে না বিরক্ত হয়েই বলে নাকামি না তো সে জানে না আমার পছন্দের ফুল কী তবে মন ভালো থাকলে তার পছন্দের ফুল নিয়ে আসে সে জানে না আমার মন খারাপ হলে আমার মন কী চায় সে এক গাদা শপিং করে নিয়ে আসে আমার জন্য আমার পায়েস পছন্দের আজ অব্দি সে জানতে চায়নি তবে স্পেশাল দিনে নামি দামি রেস্টুরেন্টে খেতে নিয়ে যায় আগে সিগারেটের গন্ধ সহ্য করতে পারতাম না বারণ করতাম খেতে এখন আমার পাশে বসেই একটার পর একটা সিগারেট খেয়ে যায় আর বমি আসে না অভ্যাস হয়ে গেছে আমি ভীষণভাবে অভ্যস্ত হয়ে গেছি যেন স্বামী সন্তান নিয়ে ভালোই আছি তোমার কথা বলো তোমার বউ ওয়ার্কিং হ্যাঁ নামজাদা কর্পোরেট সংস্থার এইচ আর সে আমার মতো মাঠ গাছপালার প্রতি আগ্রহ নেই তার কখনো আমরা একসাথে ছাদে বসে তারা দেখিনি কখনো সমুদ্রের ধারে পাশাপাশি বসে ঢেউ গুনিনি ল্যাপটপ কম্পিউটার থেকে চোখ সরিয়ে কখনও তার চোখে পড়েনি আমার হাতের কাটা দাগটা কখনো সে আমার কাছে একটা বেলুন বা আইসক্রিম কিনে দেওয়ার জন্য বায়না করেনি কিন্তু সে বাড়িতে আর বাইরে সমান দক্ষতার সামলে চলেছে সে আমার সন্তানের মা সে কখনো আমাকে বাধা দেয়নি কোনো কিছুতে তার ভালো লাগা আমার উপর চাপিয়ে দেয়নি আসলে আমরা নিজেদের মতো করেই ভালো আছি তাই না সুচিত্রা বলল তাও তুমি প্রতি বছর আমার জন্মদিনে গ্রামে কেন আসো ঠিক যে কারণে গ্রামে এলে আমার বাড়ির উঠোনে এসে তুই ঘন্টার পর ঘণ্টা বসে থাকিস সম্পর্ক পরিণতি পায়নি বলে আমি তোকে ভুলে যাইনি আজও চাই তুই ভালো থাক ব্যাগ থেকে প্রসাদ বের করে সুচিত্রাকে দিলাম ঠাকুরের লাল জবাটা ওর হাতে দিয়ে বললাম শুভ জন্মদিন পাগলি সুচিত্রা আমার হাতটা ধরল আমি ওর হাতটা নিজের দুহাত দিয়ে জড়িয়ে নিলাম আরে দাদা নামবেন কোথায় শিয়ালদা তো চলে এসেছে উঠুন ঘুম থেকে বাইরে শহরের উজ্জ্বল আলো ব্যাগটা কাঁধে নিয়ে নামতে নামতে ভাবলাম সুচিত্রা কি সত্যি এসেছিল নাকি আমার স্বপ্ন ছিল ক্লান্ত পায়ে এগিয়ে গেলাম আমি মনের চোখে দেখেছি সুচিত্রা জানালা দিয়ে বৃষ্টি দেখছে হাওয়ায় ওর খোলার চুলগুলো উঠছে আমি এখনও যেন গন্ধ পাচ্ছি ওর চুলের শুনছিলেন আজকের গল্প হঠাৎ দেখা কলমে শ্রাবন্তী মিস্ত্রি ছোট্ট গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ